আজকে আমি তোমাদের সঙ্গে একটি লং ভিডিও শেয়ার করছি। ওর ফুল লুকের ভিডিও তোমরা আগেই দেখে নিয়েছো, কারণ আমি অনেক ছোট ছোট ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছি। কিন্তু এই পুরো লুকটা আমি কিভাবে রেডি করিয়েছি বা কিভাবে makeup টা আমি করেছি সেটা পরপর দেখতে থাকো। আশা করছি হয়তো খুব ভালো লাগবে। আমি পুরো makeup টা স্টেপ বাই স্টেপ তোমাদের সামনে তুলে ধরেছি, যেটা দেখলে বিগিনার্সদের হয়তো খুব হেল্প হবে। এরপর আমার আরেকটি কাজ আছে, তবুও আমি পুরো ভিডিওটা কন্টিনিউ করার চেষ্টা করছি।
একজন কয়টায় আসবে সাজতে?
এক্ষুনি আসবে, আগে থেকে টাইমটা জানাতে বলেছিলাম। তোমাদের সঙ্গে কথা বলতে বলতেই দেখো আইব্রোটা কমপ্লিট হয়ে গেছে আর স্কিন প্রিপারেশনটাও হয়ে গেছে। এবারে আমি বেসটাকে তৈরি করে নিচ্ছি। আর আমি একটু তাড়াহুড়ো করেই কাজটা করছি, কারণ খুব অল্প সময়ের মধ্যেই আমাকে দুজনকেই ছাড়তে হবে, সেই জন্য আমি তাড়াহুড়ো করে কাজটা করছি। তার মধ্যে আবার ভিডিও করছি, তোমরা দেখতে থাকো। এখন আমি আই makeup এর কাজটা শুরু করছি। আর তোমরা সবাই জানো এখন আর কেউ কালারফুল আই makeup পছন্দ করে না, সবাই সিম্পল আর সফটের মধ্যে makeup টা পছন্দ করে। তার সঙ্গে আই makeup টা তো একদমই সিম্পল এখন চলছে।
হুম। এই যে তুমি এই অত্যাচার শুরু, তুমি চলো, তোমরা বাড়ি বাড়ি কখন যাবা?
কি বলে
শুরুই হলো না। তোমার এখানে ফোন না লাগায় ও নাম্বারটা একটু উনিশ বিশ হয়ে গেছে, অন্য জায়গায় চলে গেছে। সাজা হয় না এখান থেকে একবারে।
না না ঠিকই আছে।
হুম।
তোমরা কিছুক্ষণ আগে একটি ছোট বাচ্চার গলার আওয়াজ পেলে, সেটা ছিল আমার পরে যে বুকিংটা আছে বা পরে যে কাজটা আছে সেই দিদির সঙ্গে তার মেয়ে এসেছে। আসার পাঁচ মিনিটের মধ্যেই ওর মাকে বলছে যে মা বাড়ি কখন যাবে। এই নিয়ে যাকে আমি এখন makeup টা করছি সে বলছে এখনও তো শুরুই হলো না।
মুখের কাজ প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর অল্প বাকি আছে। এবারে এই সময় আমি ওকে জিজ্ঞাসা করছিলাম যে হেয়ার স্টাইলটা কীরকম করবে, ও সেটাই আমাকে বলছিল যে ওর কীরকম পছন্দ। ও আজকে খোপা বাঁধবে, সেই হিসেবে আমাকে সিম্পলের মধ্যে একটা করে দিতে বলেছে। শেষে ফুল লুকটা তোমরা দেখে নাও।
কতটা? ওই ওই পাশটাতে ধরো চুলটা একটু।